ছয় সাত মাসের ছোট বাচ্চা নিয়ে যাব রেজিস্ট্রেশন করতে। রেজিস্ট্রেশনের শেষ দিন ছিল, অথচ সকালে ঘুম থেকে উঠেই শুনি আমার দাদি আর নাই। রেজিস্ট্রেশন না করলে আর কোনোদিন হয়তো পরীক্ষাতেই বসতে পারতাম না। তার উপর আবার দাদিকেও হারিয়ে ফেললাম, শেষবারের মতো তাকে দেখতেও পারলাম না। দাদা দাদি নানা নানি কতটা যে আদরের একটা সম্পর্ক, আজ যখন তারা নাই এখন এটা হাড়ে হাড়ে টের পাই। দাদি আর নাই, কিন্তু দাদির হাতের সেই পাটায় বাটা মশলায় রান্নার স্বাদ আর ভর্তার স্বাদ এখনো যেন আমার মুখে লেগে আছে।
ইদানিং কেন জানি দাদিকে খুব বেশি মনে পড়ে, তাই ভাবলাম দাদির মতো করে মাটির হাঁড়িতে আজকে তেলকই রান্না করব, পাটায় বাটা সব ধরনের মশলা দিয়ে।
তাই পাটায় প্রথমে শুকনা মরিচ বেটে নিয়েছি, আর ওই পাটাতে এখন আবার জিরা আর সরিষা বেটে নিচ্ছি। এই তো কথা বলতে বলতেই কিন্তু আমার বাটাটা হয়ে গেছে, আর ভালো করে হাত দিয়ে মুছে নিচ্ছি। এখন আবার এই পাটাতেই পেঁয়াজ বেটে নিব। আগেকার দিনে দাদি নানিরা কিন্তু তাদের যে কোনো ধরনের রান্নায় পাটায় বেটে একদম তাজা টাটকা মশলা দিয়ে এভাবেই রান্না করে খেত। খাবার বাসি করে রাখার জন্য না ছিল তাদের ফ্রিজ, না ছিল তাদের ব্লেন্ডার। এখন আমরা বেশি দাম দিয়ে তরি তরকারি কিনে ফ্রিজে রেখে আবার সেগুলো বাসি করে খাই। এক এক করে সব ধরনের মশলাই তো পাটায় বেটে নিলাম। এখন পাটার উপরে আগে থেকে ধুয়ে রেখেছিলাম কই মাছগুলো, এগুলোর সাথে মশলা মাখাবো। পাটাটা যেহেতু ধুতেই হবে, তাই অন্য কোনো বাসন নষ্ট না করে সব ধরনের মশলা দিয়ে এখানেই মাছটা মেখে নিব। প্রথমে দিলাম মরিচ বাটা, তারপরে জিরা সরিষা বাটা, এরপরে পেঁয়াজ বাটা, সাথে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া। এখন সব ধরনের মশলার সাথে মাছটাকে ভালো করে হাত দিয়ে আলতো আলতো করে মেখে কিছুক্ষণ রেখে দিব।
মাছ
কিংবা গোস্ত যদি মশলার সাথে মেখে কিছুক্ষণ রেখে দেওয়া হয়, সেই তরকারির স্বাদ কিন্তু অনেক বেশি হয়। ওদিকে চুলার উপরে কিন্তু আমি আমার মাটির যে কড়াইটা আছে সেটা নিয়ে নিয়েছি। মাছগুলো এক এক করে সুন্দর করে আগে বিছিয়ে দিব।
গ্যাস
গ্যাসের চুলা হলেও মাটির হাঁড়িতে রান্না করা যে কোনো খাবারের টেস্ট কিন্তু অন্য যে কোনো রান্নার থেকে অনেক বেশি স্বাদের হয়। এক এক করে মাছগুলো বিছিয়ে দিয়ে বাকি যে পাটায় মশলাটা ছিল সেটা আবার পুরাটা মাছের গায়ে ভালো করে লাগিয়ে দিলাম। ওদিকে একটা বাটিতে আমি হাত ধুয়ে পরিমাণ মতো পানি রেখেছিলাম, সেই পানিটুকুই দিয়ে দিলাম।
এক
এখন দিব রান্নার মূল উপাদান সরিষার তেল। এতে কিন্তু একটু সরিষার তেল বেশি পরিমাণেই দিতে হবে। ওদিকে আদা রসুন বাটা দেওয়ার কথা তো ভুলেই গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। মাখানোর সময় দিলে হয়তো বা আরো একটু বেশি ভালো হতো। রান্না করতে গেলে তো হাঁড়ি পাতিল জড়ো হয়ে যায়, সেগুলোও ধুতে হয়। আর যেহেতু পাটায় বেটে মশলা করেছি, তাই পাটাটাও এখন ধুয়ে রাখলাম। এখন ধুয়ে না রাখলে একটু পরে করতে গেলেই কিন্তু অলসতা চলে আসে। এই তো মাছে বলক চলে এসেছে।
এ
আর এখন একটু চুলার আঁচ কমিয়ে দিয়ে মৃদু মৃদু আঁচে মাছটাকে একদম তেল ওঠা পর্যন্ত করে রান্না করে নিতে হবে।
বে
রান্নাটা দেখতে কিন্তু এখনই বেশ লোভনীয় হয়েছে। আপনারা কে কে এভাবে মাটির কড়াইয়ে তেলকই রান্না করে খেয়েছেন অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন।
পাক
পাকা রাঁধুনি কিনা তা জানি না, তবে আজকের এই রান্নাটার জন্য কেন যেন নিজের প্রতি নিজের অনেক বেশি গর্ব হচ্ছে। রান্নার লুকটা দেখেই অনেক বেশি লোভনীয় লাগছিল। আর এখন এডিট করতে গিয়ে আমার আবারও খেতে ইচ্ছে করছে। ঝোলটা টেনে মাখো মাখো হয়ে আসলে আমি চুলাটা অফ করে দিয়েছিলাম, কিন্তু অফ করার পরেও কিভাবে সুন্দর করে বুদবুদ উঠছিল, অথচ এখন কিন্তু চুলার আঁচ ছিল না। মাটির হাঁড়ির রান্নার স্বাদ হওয়ার এটাও কিন্তু একটা গোপন সিক্রেট, যে অনেকটা সময় পর্যন্ত ওদিকে
কুক হতেই থাকে। ওদিকে আমি কিন্তু ভাতও রান্না করে নিয়েছি। এখন হুরকে নিয়ে গরম গরম তেল কই দিয়ে খেতে বসবো। সাথে আবার বরবটি ভর্তা করেছিলাম, সেটাও নিয়ে নিলাম। সাথে আবার কই তেলের একটু ঝোলও নিলাম। ঝোলটা দেখতেই এত বেশি লোভনীয় হয়েছে, শুধুমাত্র এই ঝোল দিয়েই হয়তো বা দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলা যাবে। গরম গরম ভাতের সাথে কই তেলের এই মাখো ঝোলটা মেখে খেতে যে কি স্বাদের লাগছিল তা আসলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল দাদির হাতের সেই রান্না খাচ্ছিলাম। আমার দাদি যখন ভাত মাখাতো, এক চিমটি ভর্তা নিয়ে পুরো এক প্লেটের ভাত মাখাতো। আমি ভাবতাম ওই সবগুলো ভাতই আমি খেয়ে ফেলতে পারবো, কিন্তু দাদির ওই মাখা ভাতটা আমার হয়তো বা দুই তিনবার খাওয়ারই সৌভাগ্য হতো, এরপর আর দাদিকে খুঁজে পেতাম না।
বো
সব নাতি নাতনিরাই কিন্তু তার দাদা দাদি নানা নানিকে অনেক বেশি ভালোবাসে। দাদা দাদি নানা নানিরাও তার নাতি নাতনিদেরকে অনেক বেশি ভালোবাসলেও কেন জানি তাদের স্পেশাল কোনো একটা নাতি নাতনি আগে থেকেই অনেক বেশি স্পেশাল হয় তাদের কাছে। ভাগ্য হয়তো বা খারাপ ছিল, দাদা দাদির ওই স্পেশাল ভালোবাসার মধ্যে আমরা চার ভাই বোন কখনোই ছিলাম না।
তো
তবুও যখন বাসায় দাদা দাদি আসতো, দাদা দাদির জন্য পাগল হয়ে যেতাম। আর মনে হতো আজকে হয়তোবা ঈদের দিন আমাদের। আর নানা দেখতে কেমন ছিল বা নানার আদর ভালোবাসা কেমন হয় সেটা আমরা চার ভাই বোন কেউই বলতে পারবো না, তবে আমাদের নানি আমাদেরকে অনেক বেশি ভালোবাসত। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেশ ও দেশের বাহিরে সবাই সুস্থ ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।